এক সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু উপদেশ করেন, আমাকে একটা উপদেশ করেন। আমরা তো এখন উপদেশ চাই না, হুজুরদের কাছে যাই শুধু দোয়া চাই, হুজুর একটু দোয়া করিয়েন। আজ পর্যন্ত আমি দেখি নাই, আমি তো ছোট মৌলবী, মুরব্বীরা আরো বড় মৌলবী সাহেবরা ভালো জানেন। সাধারণ মানুষ আসে কি বলেনি কি হুজুর আমাকে একটা নসিহত করেন, কোন আমলটা করব বা কি করব, এগুলো পাওয়া যায় সচরাচর? সব শুধু দোয়া চায়, কারণ মনে করে যে হুজুররা দোয়া করে দিলে আমি আকাম কুকাম যাই করি না কেন শর্টকাট হইতে মনে আল্লাহ পার করে দিবে। বুঝছেন নি? বাঙালি সব জায়গায় আমরা শুধুমাত্র শর্ট রাস্তা খুঁজি, সোজা রাস্তায় কোথাও যাইতে রাজি না। আখিরাতের ক্ষেত্রে একই কথা, হুজুরদের দোয়া নিয়ে শর্টকাটে যেতে চাই, নিজে সোজা হইতে রাজি। সাহাবী জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে একটু ওসিয়ত করেন, উপদেশ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার জন্য উপদেশ হলো লা তাগদাব, গোসা করবে না। সাহাবী চিন্তা করলেন, আরে কি একটা কথা হলো, এটা একটা আমল হলো নি, গোসা করো না, তুমি এতবার সুবহানাল্লাহ বলিও, এই দোয়াটা পড়িও, এরকম কিছু হয়তো হবে। নবীজি এটা কি বললেন? তখন বললেন, আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে একটু ওসিয়ত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও তাকে বললেন, দ্বিতীয় দফায়ও তোমার জন্য ওসিয়ত হলো লা তাগদাব, গোসা করবা না, বদমেজাজি দেখাবা না। আবার ওসিয়ত চাইলেন, একই ওসিয়ত করলেন। কারণ নবীজি বুঝতে পেরেছেন যে এই রোগটার মধ্যে বদমেজাজির রোগ আছে, এজন্য তাকে ওই ট্রিটমেন্ট দিচ্ছেন। অন্য একটা হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে বলেছেন, লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ, রাগ করো না, জান্নাত তোমার।
সুবহানাল্লাহ।
রাগ করো না, জান্নাত তোমার।
আল্লাহ আল্লাহ।
ভাইরা আমার, যত সহজে বলে ফেললাম, একটু চিন্তা করেন তো কথাটা কত ওজনই। রাগ করো না, জান্নাত তোমার। তার মানে যদি তুমি ফরজ আমলগুলো করার পরে, বড় বড় কবিরা গুনাহ থেকে বাঁচার পরে নিজের রাগকে যদি সংবরণ করতে পারো, নিয়ন্ত্রণ করতে পারো, যেখানে সেখানে জেদ না দেখাও, জুলুম না করো, বদমেজাজি না করো, তাহলে সেক্ষেত্রে তোমার জান্নাতের গ্যারান্টি হয়ে গেল। কত বড় ব্যাপার চিন্তা করে দেখেন। আল্লাহ তাআলা আমাদের সবার রাগগুলোকে সংবরণ করার তৌফিক নসিব করুন। ভাইরা আমার, রাগ তিন প্রকার। এক প্রকারের রাগ প্রশংসনীয়, এক প্রকারের রাগ নিন্দনীয়, আরেক প্রকারের রাগ অনুমোদিত অর্থাৎ জায়েজ। প্রশংসনীয় রাগ আছে। কোন রাগ? আল্লাহর হুকুম লঙ্ঘন হতে দেখলে রাগ করা, তাও নিয়ন্ত্রিত হইতে হবে, অনিয়ন্ত্রিত না। ছেলে নামাজ পড়ে না, মা বাপ তুলে গালি দিলেন, এ রাগ কি প্রশংসনীয় হবে? ছেলে নামাজ পড়ে না, চোখ মুখ লাল হয়ে যাবে, রাগান্বিত হয়ে যাবেন, এটা প্রশংসনীয়। কিন্তু রাগান্বিত হয়ে যদি মুখ দিয়ে গালি বাইর হয়ে যায় তাহলে শেষ, অনিয়ন্ত্রিত হয়ে গেল, ডায়রিয়ার রোগী। কথা বুঝতে পারছেন? অতএব রাগকে নিয়ন্ত্রণ করার মধ্যে প্রশংসা, রাগ করলে প্রশংসনীয় তখন রাগ হবে যেই রাগ হবে আল্লাহর কোন নির্দেশ লঙ্ঘন হলে। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সাধারণত রাগ করতেন না। একবার সাহাবা একরাম যে কোনো একটা মামলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রায় ঘোষণা করবেন বা করছেন, দণ্ড ঘোষণা করেছেন, যার জন্য দণ্ড ঘোষণা করছেন অন্যরা বুদ্ধি করে সম্ভবত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলাকে পাঠাইছেন যে তুমি একটু সুপারিশ করো রাসূলের কাছে যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে অগ্নিশর্মা হয়ে গেলেন, তার মুখ লাল হয়ে গেল রাগে। আল্লাহর নির্দেশ আমি বাস্তবায়ন করছি, আল্লাহর শাস্তি দণ্ডের ঘোষণা দিয়েছি, আমাকে এই জায়গায় এসে সুপারিশ করতেছো তোমরা, আল্লাহর দণ্ড থেকে সরে যাবো আমি? তার মানে আল্লাহর আদেশের বিরুদ্ধে কেউ যাবে এই কথা শুনলে, চোখের সামনে দেখলে রাগ হয়ে যেতেন কিনে, কিন্তু রাগে লাল হয়ে যেতেন, কাউকে খারাপ কথা বলতেন। এখন তো রাগ হলে এক নম্বরের কাজ হলো গালি, আর যদি গায়ে একটু জোর থাকে তাহলে হাত। ঠিক না বে ঠিক? ভাইরা আমার, এই দাপট সারা জীবন থাকবে না। যুবক ভাইরা আমার, এই শক্তি সারা জীবন থাকবে না। যৌবন কালটা ভাইরে ওয়ান টাইম, জীবনে একবার আসে, চলে যায়, আর আসবে না। যৌবনকালে জুলুম করবেন, পশুর মতো আচরণ করবেন, সমাজে বিশৃঙ্খলা করবেন, অশান্তি করবেন, সন্ত্রাস করবেন, মানুষকে কষ্ট দিবেন, বদমেজাজি দেখাবেন, গায়ের জোর খাটাবেন, মাস্তানি করবেন, প্রভাব খাটাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দেখছেন, ছাড় দেন কিন্তু ছেড়ে দিবেন না। ছাড় দেন আমার মালিক, কিন্তু ছেড়ে দিবেন না। সাবধান। প্রশংসনীয় রাগ হলো আল্লাহর হুকুম নষ্ট হতে দেখলে, অন্যায় দেখলে রাগ করা। তবে সবচেয়ে বেশি রাগ করবেন নিজের বিরুদ্ধে। একদিন ফজর নামাজ পড়তে পারেন নাই, ঘুম থেকে উঠতে পারেন নাই, অলসতা এসে গেছিল, ঘুম থেকে উঠার পরে নিজের প্রতি জেদ করে রাগ করে নিজেকে নিজে শাস্তি দেন, ঠিক আছে আজকে তাহলে এর প্রতিবাদ স্বরূপ আমার দ্বারা কেন নামাজ ছুটলো, এর প্রতিবাদ স্বরূপ আগামী 24 ঘন্টা ফেসবুক ব্যবহার করব না। হাসতেছেন দেখি, হাসির কথা না তো। যুবকদের জন্য ফেসবুকে রেস্ট্রিকশন আসা এটা কিন্তু অনেক বিশাল বড় একটা শাস্তি, এটা বিশাল বড় একটা শাস্তি। ওই যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের ফেসবুক টেসবুক সব বন্ধ করে দিছে না কত ঘন্টার জন্য, ওই বেটা বুঝতেছে দুনিয়াটা কি। আমাদেরও এখন যুবক ভাইদের যদি ফেসবুক, টুইটার, ইউটিউব সব বন্ধ করে দেয়, আমার দম বন্ধ হয়ে আসবে, ঠিক না? কথার কথা বললাম। নিজের বিরুদ্ধে আমার দ্বারা কোনো অন্যায় হয়ে গেছে, একজন মানুষ রিকশাওয়ালার সাথে দুর্ব্যবহার করছেন, আসছেন, যখন মাথাটা ঠান্ডা হয়েছে তখন সাথে সাথে নিজের বিরুদ্ধে নিজে বা সংগ্রামে নামেন, যুদ্ধে নামেন, খুঁজে বের করেন সে রিকশাওয়ালাকে, যাদের সামনে থাপ্পড় দিয়েছেন, দুর্ব্যবহার করেছেন, তাদের সামনে যদি রিকশাওয়ালার পাও ধরে মাপ চেয়ে ফেলতে পারেন, ভাইরে কিয়ামতের ময়দানে বেজ্জত হওয়ার চাইতে, আমল খোয়ানোর চাইতে তোমার কাছে এখনই মাপ চাই, মাফ করে দাও, মাথা গরম হয়ে গেছিল, মাফ করে দাও। এটা যদি করতে পারেন তাহলে আপনি হলেন বীর, আপনি হলেন বাহাদুর। মানুষ আপনাকে বলতে পারে আপনি ভেদা, কিন্তু আল্লাহর খাতায় এটা হলো সবচেয়ে বড় বীরত্বের পরিচয়।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমরা মানুষ রূপী, চেহারা দেখতে মানুষের মতো, কিন্তু কারোর মধ্যে বাঘের গুণ, থাবা দাও পাইলে চান্স, কারোর মধ্যে সাপের গুণ, ভেতরে ভেতরে দংশন করো, কারোর ভেতরে হিংস্র বিভিন্ন জীবজন্তুর গুণ আমাদের ভিতরে আছে, কারোর ভিতরে কুকুরের মতো লোভের গুণ আছে। এক এক পশুর গুণ নিয়ে চলতেছি, কিন্তু চেহারা সব মানুষের মতো। ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা আমাদের ভিতরে মনুষ্যত্ব যেন আছে, এটা ভেতরে আসার জিনিস, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। ভাইরা আমার, তাহলে রাগ প্রশংসনীয় হবে। নিজের বিরুদ্ধে রাগ করেন, অন্যের বিরুদ্ধে রাগ করবেন, নিয়ন্ত্রিত রাগ। যদি আল্লাহর কোনো বিধান লঙ্ঘন হয়, অন্যায় কোনো কিছু দেখেন, অসামাজিক কাজ দেখেন, চান্দি গরম হবে, কিন্তু গরম হয়ে উল্টাপাল্টা কিছু করবেন না, কন্ট্রোলে রাখবেন। এই রাগ ইনশাআল্লাহ প্রশংসনীয়, এর কারণে আল্লাহর কাছে সওয়াব পাবেন। আরেক প্রকারের রাগ আছে নিন্দনীয়, সেটা কোনটা? গোষ্ঠীর জন্য রাগ, দলের জন্য রাগ, ব্যক্তিগত কারণে রাগ, দুনিয়ার কারণে, মোহের কারণে রাগ আছে না নাই? কথার কথা, আপনার গ্রুপের লোক, বিভিন্ন গ্রুপিং আছে না আমাদের মধ্যে, আপনার গ্রুপের লোক তার উপরে কেউ জুলুম করছে বা কিছু একটা হয়েছে, ভেজাল লাগছে, আপনার চান্দি গরম হয়ে গেছে, হ্যাঁ আমার লোকের বলছে, এই রাগ হলো নিন্দনীয় রাগ, এটা হলো নাজায়েজ রাগ। এটা আল্লাহর জন্য না, এটা নফসের জন্য, প্রবৃত্তির জন্য, দলের জন্য, গ্রুপের জন্য, দুনিয়ার জন্য। এই রাগ নিন্দনীয়। নিন্দনীয় রাগের তালিকার মধ্যে যে রাগ অনিয়ন্ত্রিত, যে রাগে কোনো নিয়ন্ত্রণ নাই, চাঁদনি গরম হয়ে গেছে, আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, মাথা ঠান্ডা হওয়ার পরে বুঝলেন হ্যাঁ হ্যাঁ সর্বনাশ, বউরে এক তালাক, দুই তালাক, তিন তালাক, 4000 তালাক, তোর তালাক, তোর 14 গোষ্ঠী সহ তালাক দিয়ে দিলেন। মাথা যখন ঠান্ডা হয়ে গেল, মৌলভী সাহেবের কাছে গেছেন, হুজুর ভুল হয়ে গেছে। হুজুর বলছে শেষ তো। এবার বলেন, হুজুর কি কন, কোনো রাস্তা নাই? ঘুরে গেরা আমার মসজিদে একদিন এক যুবক আসছে জুমার পরে, ফুটফুটে সুন্দর, তালাক দিয়ে আসছে বউরে। মাসালা জিজ্ঞেস, আমি বললাম শেষ, আর তো সুযোগ নাই। হুজুর কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই। ওই মহিলাকে খুব যদি বেশি ভালোবেসে থাকেন, একটা ভালো ছেলে দেখে, উপযুক্ত পাত্র দেখে বিয়ে দিয়ে দেন, আর আপনি নিজের জন্য চরকায় তেল দেন, আর একটা বিয়ে করেন। তালাক মারবেন দুইটার জায়গায় তিনটা। আমার এক হুজুর ছিলেন খুলনাতে, হুজুরের কাছে তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসলে ওনার গদির নিচে একটা ব্যাট থাকতো। সরকারি অফিসার আসছে না কোনো ব্যবসায়ী আসছে, এসব দেখা দেখি নাই, চোখ বন্ধ করে আগে উড়াদুড়া মায়ের তালাকের মাসলা টাসলা পরে দমসে আগে মায়ের দিয়া হুজুর হাঁফায় উঠলে এরপর ব্যাটটা থেকে ক, এবার ক মাসালা। এটা কামাজ পাস না, যেখানে সেখানে আকাম কুকাম করে যায়, বউর উপরে সব রাগ ঝাড়স। কিছু বেহায়া নির্লজ্জ পুরুষ আছে এই সমাজে। এই নির্লজ্জ পুরুষরা কিছু না হলে বউর উপরে এক তালাকা দেয় না, একসাথে শত শত হাজার হাজার তালাক মারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বেঁচে থাকলে এগুলো ধইরা শুধু বেতরাকাত না, এগুলো ঝুলায় বাঁধায় পিটাইত।
এগুলো সব কিন্তু বদমেজাজ থেকে হয়। কোত্থেকে হয়? রাগ যদি কন্ট্রোল করা শিখে তাহলে এই সমস্ত আপত্তিকর বা অনভিপ্রেত কিছু ঘটবে না। অতএব রাগরে কন্ট্রোল করবেন তো ইনশাআল্লাহ। জায়েজ রাগ হলো দুনিয়ার কারণে রাগ করলেন, ছেলে একটা জিনিস নষ্ট করে ফেলছে, একজনে কিছু করে উল্টাপাল্টা করে ফেলছে, দেখছেন রাগ করছেন, কিন্তু রাগটা নিয়ন্ত্রণে আছে, সীমা ছাড়াই নাই, মুখ খারাপ করেন নাই, জুলুম করেন নাই, এই রাগটা হলো জায়েজ রাগ।